হে গাইস, চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। মহা সতীপীঠ অট্টহাস। এখানে কথিত আছে মায়ের ঠোঁট এখানে পড়েছিল, তাই এই জায়গাটা খুবই চকচমক এবং খুবই জাগ্রত মায়ের জন্য। চলে এলাম আমরা সবাই। দেখো টোটোতে করেছে দশজন, আর আমি আর আমার একটা ভাগ্নি জামাই মোটর সাইকেলে এলাম। এখানে দেখো এসেই প্রথমেই টোটো থেকে নেমেই সবাই ফটো তুলতে ব্যস্ত। আগে ফটো তোলা হবে, তারপরে হলো অন্য কাজ। এখানে আসলে সুন্দর জায়গা, তোমরা যারা যারা আসতে চাও অবশ্যই এই সতীপীঠে আসতে পারো। এখানে খুব সুন্দর জায়গা, মনোরম দৃশ্য। এখানে দোল পূর্ণিমা উপলক্ষে মেলাও বসে। আমরা গেছিলাম দোল পূর্ণিমার দুদিন পরে, অর্থাৎ মেলাটা ভেঙে যাওয়ার পরে, কারণ এরা সবাই পরের দিনই এসেছিলো, তাই এদের সবাইকে নিয়ে আমরা ঘুরতে আসলাম। এরা কেউ কেউ দেখেছে, আবার কেউ অনেকেই দেখেনি। এই দেখো আমার ভাগ্নে একটা। এরপর চলে এলাম আমরা গেটের দিকে। এই দেখো মহাসতীপীঠ গেটটা লেখাই আছে। এরপরে আমরা সবাই ভিতরের দিকে প্রবেশ করছি। সবাই আস্তে আস্তে আসছে, সবাই ফটো তুলতে ব্যস্ত এবং সুন্দর পরিবেশ। দেখো রোদটা পড়ছে, সবাই আস্তে আস্তে নিজে নিজের কাজ সেরে বলতে ফটো তুলতে ব্যস্ত। এত ধীরে ধীরে আসবে এরা, কি বলবো। দেখো জায়গাটা দেখো, এদিকে দোল পূর্ণিমার পরের দিন এই জায়গাটায় অনুষ্ঠান করা হয় এবং ভোজ খাওয়ানো হয়। দেখো আমার একটা ভাগ্নি আসছে, ভাগ্নির মেয়ে, আমার নাতনি হয়, ও জামাই ওইদিকে। এখানে বসার জায়গা আছে। এই দেখো বট গাছটার চারিদিকেই বসার জায়গা করে দিয়েছে। এখানে ফটো তোলাও যাবে, বিশ্রাম করাও যাবে। এরপরে আমরা চলে আসলাম মেন গেটের দিকে। এখানে ভোলানাথের একটা মূর্তি আছে। এখানে জল পড়াটা বন্ধ আছে আজকে। খুব সুন্দর জায়গা। এই ডান দিকে পুকুর আছে। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে এই ভিডিওটা এই পর্যন্তই করলাম। এরপরে দেখা হবে পার্ট টু এ। তোমরা দেখতে থাকো এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার কে ফলো করে পাশে থাকবে। আরও ভাগ্নে ক্যামেরা করছে, ভাগ্নে ক্যামেরাটা অসাধারণ। ধন্যবাদ সবাইকে।